নমস্কার বন্ধুরা, দুষ্টু সোনার ফ্যামিলিতে আজকে আরও একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে এসেছি। আপনাদেরকে আমি যেই প্যান্ডেলটি দেখাচ্ছি, আজকে আমাদের মন্দিরে মা কালী আর বাবা গ্রহরাজের পুজো হচ্ছে। আপনার পুরো ব্লগটি দেখুন আর কেমন লাগলো ব্লগটি অবশ্যই জানাবেন। ছোট্ট ব্লগ, একদম খুব আনন্দ হচ্ছিল। অনেক দিন মানে সাধারণতভাবে যাওয়াই হয় না নিজেদের মন্দিরে পুজো হলেও, অনেক দিন পরই গেলাম বাবার মন্দিরে। আর সোনাইকে নিয়ে স্কুলে যাবার পথে দিয়ে দেব, তাই একটু তাড়াতাড়ি সকাল সকাল বেরিয়ে পড়লাম, কারণ ওষুধ টষুধ খাবো বলে। আর দেখুন দুষ্টু কেমন নমস্কার করছে। আমরা সকালেই চলে গেছিলাম, তখন ভিড়টা কম থাকে, তারপর থেকে প্রচুর পরিমাণে ভিড় হয়ে যায়। আর সারা দিন আর সন্ধে পর্যন্ত পুজো হতে থাকে। দশটার দিক করে ওরা সব বাড়ি ফেরে, দুষ্টুর বাবা, দাদু, তার বাড়ির সকলে। এখানে সিন্নি মাখা হচ্ছে, ফল কাটা হচ্ছে, সবাই মিলে আছে। আর সোনাইকে স্কুলে দিয়ে আমি যখন ফিরবো তখন দুষ্টুর বায়না, দুষ্টু স্লিপ করবে। তাই দেখুন ও খেলতে শুরু করে দিয়েছে। ব্লগটি কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন। জয় বাবা গ্রহরাজ।